নমস্কার সবাইকে, আমি Moumita, Mummy life in Canada র নতুন আরও একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। অনেক দিন ধরে আমি এই লং ভিডিও দিই না, কারণ এত ব্যস্ততার কারণে আমি আর এই লং ভিডিও করে উঠতে পারি না, তাই সবসময় শর্ট ভিডিওগুলোই আপলোড করি। শ্রেয়াঙ্কে নিয়ে ব্যস্ত থাকি, তারপরে সংসারের কাজ সমস্ত সামলিয়ে আর লং ভিডিও করে ওঠা হয় না। দুদিন ধরে আমাদের এখানে কন্টিনিউ স্নোফল হচ্ছে, তো সেগুলোর আমি তো শর্ট ভিডিও সবসময় আপলোড করছি। তো ভাবলাম একটা লং ভিডিও বানাই এই স্নোফলের। আর স্নোয়ের টাইমে তো আমার ভিডিও করা হয়নি, কারণ লং ভিডিও করার জন্য আলাদা অ্যাঙ্গেলেই ক্যামেরা ধরতে হয়, সেভাবে আমার করা হয়নি। শুধু শর্ট ভিডিওর জন্যই কিছু করে রেখেছিলাম আর সেগুলোই আপলোড করেছি। তো যাই হোক, আজকে ভাবলাম আপনাদের সঙ্গে আজকের মেনুটাও শেয়ার করি, আর স্নো হয়ে যাওয়ার পরে আমাদের কি অবস্থা হয় সেটাও আপনাদেরকে একটু দেখাই। তো আজকে ভেবেছি যে চিলি চিকেন আর ফ্রায়েড রাইস বানাবো, যেহেতু হাজব্যান্ড বাড়িতে আছে। তো ও আবার এগুলো খেতে খুব একটা ভালোবাসে না, তবুও আজকে ঠান্ডার মধ্যে ভাবলাম এটাই বানাই, ঝটপট হয়ে যাবে। আমার কাছে এই ধরনের মেনুগুলো যেন খুব সহজ লাগে। আর বাইরে স্নো পরিষ্কার করতে হবে, তার জন্য আমি আগে থেকে অনেক কিছু প্রিপারেশন করে রেখে দিয়েছিলাম, সেগুলোই মাঝে মধ্যে এসে করছি, আবার বাইরে গিয়েও স্নো পরিষ্কার করছি। বাইরেটা দেখতেই পেলেন, সকালের দিকে আমি দেখালাম যে পুরো সাদা হয়ে রয়েছে, স্নো হওয়া বন্ধ হয়ে গেছে। তো এখন পরিষ্কার করার পালা। আর ভাবলাম যে সকালে খাওয়া দাওয়ার পরে দুপুরের কিছুটা রান্না সেরে রাখি। চিলি চিকেনটা এখন বানিয়ে রাখছি, পরে স্নো পরিষ্কার করে এসে ফ্রায়েড রাইসটা বানাবো। ফ্রাইড রাইস মানে মিক্সড ফ্রাইড রাইস করবো আজকে আমি, তো ওটাকে একটু পরে বানাবো, তাহলে গরম গরম খাওয়া যাবে। আর এটাকে করে রাখছি কারণ একসঙ্গে দুটো আমার ঝামেলা হয়ে যাবে। আর বাইরে হাজব্যান্ড খুব তাড়াহুড়ো করছে যে স্নো পরিষ্কার করবে। স্নোগুলোর ওপরে আবার পা রেখে দিলে না ওগুলো একদম আইস হয়ে যায়, আর পরিষ্কার করা যাবে না, তখন ওইগুলো উঠবে না আর, যার জন্য ও আবার একটু হুটোপাটা করছে। আর এই যে ফ্রাইড রাইসের জন্য আমি একটুখানি ডিমের ভুজিয়াও বানিয়ে রেখে দিচ্ছি, আর পরে এসে আমি ফ্রাইড রাইসটা বানাবো। আর স্নো পরিষ্কার করার জন্য আমার গলাটাও প্রচণ্ড বসে গিয়েছে, ঠান্ডা লেগে গেছে খুব, বুক টুক ভার হয়ে রয়েছে, যার জন্য ভয়েস দিতেও একটু অসুবিধা হচ্ছে। আর শ্রেয়াঙ্কেরও জ্বর চলে এসেছিলো, কারণ ও অনেকটা টাইম খেলা করেছে স্নোর মধ্যে। আর এই যে এখন যাচ্ছি পরিষ্কার করতে স্নো, আমি খুব একটা পরিষ্কার করিনি যদিও, ওর বাবাই করেছে এবার। গেল বছর তো পুরো এক হাঁটু স্নো জমেছিল, তো আমাদের পরিষ্কার করতে অনেক কষ্ট হয়েছিল। আর এবার তো একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছে, কি কাণ্ড ঘটিয়েছে সেটা আমি পরে বলছি আপনাদেরকে।
আর শ্রেয়াঙ্কে নিয়েই আমি বেরিয়েছিলাম। ও বাইরে একটু খেলা করছিল আর আমরা পরিষ্কার করছিলাম। আর আমি না হ্যান্ড গ্লাভস পরতে ভুলে গিয়েছি, তাই জন্য আবার ঘরে এসে হ্যান্ড গ্লাভস পরে বাইরে গেলাম। আবার হ্যান্ড গ্লাভস না পরে না ওই স্নো পরিষ্কার করলে প্রচণ্ড কষ্ট হয়। আমার হাজব্যান্ডের হচ্ছিল, ওকে আমি বারবারই বললাম যে যাও ঘরে গিয়ে পরে আসো, তাও পরলো না। তো ও বুঝতে পারছিল যে ওর হাতে খুব কষ্ট হচ্ছিল। আমি তো পরে আসলাম, কারণ আমি এর আগের দিনকে স্নোর মধ্যে খেলা করেছি, তো ওই হ্যান্ড গ্লাভস পরিনি, আমার ভীষণ অসুবিধা হচ্ছিল। পরে একদম হাতগুলো লাল হয়ে গেছিলো আর আমি অনেকক্ষণ এসে হাত সেঁকছিলাম গ্যাসের ওপরে। তুলোর মতন আকাশ থেকে স্নো পড়ছে, চারিদিক সাদা হয়ে ছবির মতো সুন্দর হয়ে গেছে। এইগুলো ভাবতে আর এগুলো দেখতে যতটা সুন্দর লাগে, স্নো জমে যাওয়ার পরে স্নোটাকে পরিষ্কার করতে অনেক বেশি কষ্ট হয়। কানাডার ভ্যাঙ্কুভার শহরে আমরা থাকি, তো এই জায়গাটায় কিন্তু খুব একটা স্নোফল হয় না, সারা বছরে দুবার তিনবারই স্নোফল হয়, তো সেগুলো খুব একটা বেশি হয় না। আর হেভি স্নোফল হলেও একদিন বা দুদিনই হয়, তাতেই আমরা ভীষণ বিরক্ত হয়ে যাই যখন স্নো পরিষ্কার করতে হয়। স্নো দেখতে ভালো লাগে, যেমন এবছর স্নো হচ্ছিল না দেখে ভীষণ মনটা খারাপ ছিল, কিন্তু যখন আবার পরিষ্কার করতে হচ্ছে তখন ভীষণ কষ্ট হয়ে গেছে আমাদের জন্য। আর এবছর যেটা সব থেকে বেশি ভালো লেগেছে আমাদের সেটা হলো শ্রেয়াঙ্ক ভীষণ আনন্দ করেছে এই স্নোয়ের মধ্যে। যখন স্নো পড়ছিল তখনও আমি ওকে বের করেছিলাম, তো তখনও খুব ও এনজয় করছিল ব্যাপারটাকে। আর এবছরে যখন এই আমরা পরিষ্কার করছি স্নো, ও কিন্তু ওর নিজের ধ্যানে ঘুরে বেড়াচ্ছিল চারিদিকে। ভেবেছিলাম পুরো স্নোটা পরিষ্কার করে এসেই ফ্রাইড রাইসটা বানাবো, তাতে গরম গরম খাওয়া যাবে, কিন্তু এর মাঝখানেই হাজবেন্ড ওই যে কাণ্ড ঘটিয়ে ফেলেছে, যেটা আমি ভিডিওর আগেই শুরুতেই বললাম। আর বাইরে স্নো পরিষ্কার করব বলে আমি ড্রেস ট্রেসও সব চেঞ্জ করে গেলাম, আবার এই কাণ্ডটা ঘটে গেল। তো আমাকে আবার সেই ড্রেস পরে বাইরে বেরোতে হবে। এই বারবার বাইরে ড্রেস পরা, ঘরে ড্রেস পরা, এগুলো প্রচণ্ড বিরক্ত লাগে। যার জন্য ভেবেছিলাম একবারে স্নোটা পরিষ্কার করে আসবো। তো যেটা করেছে হাজবেন্ড সেটা হলো ওই যে শোভেলটা থাকে, সেই শোভেলটাকে এত জোরে প্রেশার দিয়েছে যে শোভেলটা একেবারে ভেঙে গেছে। এই দেখুন, এখন এটা দিয়ে তো আর পরিষ্কার করা যাবে না, এটা দিয়ে তো পরিষ্কার করা সম্ভব নয়। তার জন্য আবার আরেকটা অর্ডার করেছে, সেটা এখন আসবে, তারপরে বাকি স্নোটা পরিষ্কার করা হবে। এবার যেটা অর্ডার দিয়েছে সেটা একদম বড় সাইজের অর্ডার দিয়েছে, এই যে। তো সেটা আসতে একটু টাইম লাগছিল দেখে আমি রান্নাটা সেরে নিলাম। এই যে এটা দিয়ে খুব তাড়াতাড়ি স্নো পরিষ্কার হয়ে যাচ্ছে। আর যেহেতু খুব তাড়াতাড়ি ডেলিভারি দিল তার জন্য এক্সট্রা আবার পেমেন্টও নিল। এটা আসার পরে খুব খুশি যে এটা দিয়ে খুব তাড়াতাড়ি স্নো পরিষ্কার হয়ে যাচ্ছে। কিন্তু এটা তা হলে কি হবে, মানে বাইরের টেম্পারেচার এতটাই ঠান্ডা, আর এত ঠান্ডার মধ্যে কখনোই সম্ভব নয় একটানা বাইরে বেরিয়ে কাজ করা। স্নো পরিষ্কার করাটা খুব একটা অসুবিধার কাজ না, তবে এত টেম্পারেচার ঠান্ডা থাকে না বাইরে যে নর্মালভাবে একটানা কাজ করাই যায় না, যার জন্যই বেশি কষ্ট হয় এই স্নো পরিষ্কার করতে গিয়ে। তাও এবছর তো অনেক কম পড়েছে তুলনামূলক, সেভাবে জমেইনি। গেল বছর আমাদের খুব কষ্ট হয়েছিল, আমরা সবে সবে এখানে এসেছিলাম, তো আমাদের এই স্নো পরিষ্কার করার জিনিসপত্র ছিল না, তাই খুব প্রবলেম হয়েছিল। পরে ওই যে শোভেলটা ভেঙে গেছে ওইটা অর্ডার দিয়ে পরিষ্কার করা হয়েছিল। আর স্নো বুট ছিল না, কোনো কিছুই ছিল না, তো ভীষণ কষ্ট হচ্ছিল। আর গেল বছরের থেকে শিক্ষা নিয়েই আমরা এবছর আগে থেকেই স্নো বুট কিনে রেখেছিলাম, যাতে স্নো পড়লে সেটা পরে পরিষ্কার করতে পারি। তো যাই হোক, অতটা স্নো হয়নি যে স্নো বুট পরতে হবে, তো আমরা এরকম নর্মালি করছিলাম। তাও পরে ওর বাবা বলছিল যে পায়ে যন্ত্রণা করছে, কারণ ওর একটু পায়েতে সমস্যা রয়েছে, তো ওটা পরে নিয়ে পরিষ্কার করলেই হয়তো ভালো হতো, কিন্তু প্রথমে বুঝতে পারেনি যে এতটা পায়ে কষ্ট হবে। ও মুজো টুজো সবই পরে আছে, তবুও ওর পায়ে কষ্ট হচ্ছিলো। মানে মাইনাস টেম্পারেচার থাকে, তো সেখানে একটানা ওরকম বাইরে থাকলে তো কষ্ট হবেই। আর আমি শ্রেয়াঙ্কে একটানা বাইরে রাখবো না দেখে ওকে বারবার নিয়ে ঘরে চলে যাচ্ছিলাম, কিন্তু ও এত বায়না করছে, এত কান্না করছে যে বারবার আমাকে ওকে আবার নিয়ে আসতেই হচ্ছে। আর ওর বাবাও বললো ছেড়ে দাও, আমি বাইরে আছি, ও খেলুক একটু বাইরে। তো এই যে বারবার ওই স্লিপ কেটে পড়ে যাচ্ছিল। আর এই স্নো হয়ে যাওয়ার পরে যদি বৃষ্টি না হয় সঙ্গে সঙ্গে, তাহলে চারিদিক এত স্লিপারি হয়ে যায়, তখন মানুষজন পড়ে হাত পা ভেঙে যাওয়ার ভয়টাও থাকে। অনেকেই দেখেছি পড়ে যেতে আমাদের সামনে। আর সৌম্য পেছনের রাস্তাটা দিয়ে যায়, ওটা তো আর কেউ পরিষ্কার করে না, তো ওই মানুষের পায়ের চাপে চাপে ওগুলো এত স্লিপ হয়ে গেছে যে ও এখন দশ পনেরো মিনিট আগে বেরোয় যাতে আস্তে আস্তে যেতে পারে। ও আমাকে এসে বলছিল, মা পেছনের রাস্তাটা এত স্লিপ হয়ে গেছে যে যেতেই ভয় লাগে। আর যতদিন না এখন বৃষ্টি হচ্ছে ওই পেছনের রাস্তাটা ওরকম হয়েই পড়ে থাকবে। আর ওর বাবা আর সৌম্য দুজনাই ওই পেছনের রাস্তাটা ব্যবহার করে, তো আমার ভীষণ ভয় লাগে ওরা যখন বেরোয়, তো যতক্ষণ না পৌঁছায় ততক্ষণ আমার টেনশন হতেই থাকে। আর এই স্নো হয়ে যাওয়ার পরে যতদিন না এগুলো পরিষ্কার হচ্ছে আমি বাজার ঘাট মল কোথাও যাই না, কারণ আমার বেরোনো মানেই শ্রেয়াঙ্কে নিয়ে বেরোনো, তো যার জন্য আমি এগুলোকে অ্যাভয়েড করি। আর তবুও ঘরের ময়লা ফেলতে বাইরে আসতে হয় এই গার্বেজ ড্রামগুলোর কাছে। এইটুকু রাস্তার মধ্যে আমি দু তিনবার স্লিপ কেটেছি, তো আমি ভালো করেই বুঝতে পারি যে কতটা স্লিপ হয়ে যায়। এই সামনের রাস্তাটা দেখলে বুঝতে পারবেন যে মানে এই যে এগুলো আর ওঠে না, এগুলো যতই চেষ্টা করা হোক, এর মধ্যে যদি জল ঢালা হয় তাহলেই একমাত্র পরিষ্কার হয়ে যাবে, তাছাড়া এগুলো একদমই মানে স্লিপ হয়ে থাকে। আর এই সাইডের রাস্তাগুলো তো সাংঘাতিকভাবে স্লিপ হয়ে যায় মানুষ হাঁটতে হাঁটতে। তো যাই হোক, আমাদের তো এবছরের মতন মোটামুটি স্নো পরিষ্কার করা হয়ে গেছে, আর সামনে আর সেরকম স্নোফল নেই, যেটুকু আছে হালকা পাতলা আছে, এরকম জমবে না, সাদা হবে না। আর ওই যে দূরে দেখুন আরও একটা লোক পরিষ্কার করছে, অনেকেই পরিষ্কার করছে, আবার অনেকের পরিষ্কার করা হয়েও গেছে।
তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। এবার ঘরে যেতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে একটু ফলো করে রাখবেন প্লিজ। দেখা হচ্ছে পরের ব্লগে, সবাই ভালো থাকবেন। আজকের জন্য এখানেই শেষ করছি।